কিছু কিছু বিষয়ে আপনি দুশ্চিন্তা যদি করেন তাহলে আপনার নিজেরই বরফ আপনি ক্ষতি করবেন এই জন্য তারা তিনটি বিষয় যেন আপনি দুশ্চিন্তা না করেন তারা আপনাকে নাসিহা প্রদান করেছেন আলিকুম আলহামতুল্লা আলহামদুলিল্লাহ আল্লাহ আবাদ দুশ্চিন্তা দুর্ভাবনা এবং বিভিন্ন ধরনের কুচিন্তা আপনাকে করে করে খাবে আপনাকে একেবারে শেষ করে দেবে ধ্বংস করে দেবে এমনকি আপনি বৃদ্ধ হয়ে যাবেন আল্লাহ বলেছেন মিনাল অর্থাৎ দুশ্চিন্তার কারণে তার চোখগুলো অন্ধ হয়ে গিয়েছে তিনি বৃদ্ধ হয়ে গিয়েছেন অনেক দুর্বল হয়ে গিয়েছেন এই জন্য রাসুল্লাহ সাল্লাহ আলী ইসলাম আল্লাহর কাছে অনেক অনেক বেশি দোয়া করতেন দুশ্চিন্তা যেন তাকে পেয়ে না বসে আল্লাহ রসুল সাল্লাহ করতেন আমি অতীত নিয়ে এবং ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করার চেয়ে করা থেকে আপনার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি রসুল্লাহ সল্লাহ আলী সাল্লাম আল্লা সব তার কাছে মিনতি করতেন যেন দুশ্চিন্তা তাকে পেয়ে না বসে এই জন্যে আর দুশ্চিন্তা করবেন না কিছু কিছু বিষয়ে আপনি দুশ্চিন্তা যদি করেন তাহলে আপনার নিজেরই বরং আপনি ক্ষতি করবেন এই জন্য তারা তিনটি বিষয় যেন আপনি দুশ্চিন্তা না করেন তারা আপনাকে নাসিহা প্রদান করেছেন একটি হচ্ছে যে আপনি দারিদ্র নিয়ে দুশ্চিন্তা করবেন অর্থাৎ আপনি গরিব আপনার অর্থ সম্পদ কম ইত্যকার নিয়ে আপনি দুশ্চিন্তা করবেন না এটি যদি আপনি দুশ্চিন্তা করেন তাহলে আপনার কি ক্ষতি হবে প্রথমত হচ্ছে যে এটি যদি করেন তাহলে আপনার দুশ্চিন্তা আরও বেড়ে যাবে আপনি সম্পদ কম অভাব আপনার বেশি চাকরি হচ্ছে না যথেষ্ট পরিমাণ আপনি অর্থ ইনকাম করতে পারছেন না ইত্যাদি যদি অনেক অনেক বেশি দুশ্চিন্তা করেন তাহলে আপনার দুশ্চিন্তার পরিমাণ আরো অনেক বেড়ে যাবে দুর্দশা আপনার বেড়ে যাবে এবং আপনার অন্তরটি প্রচণ্ড লোভী অন্তরে পরিণত হবে এই আপনি দেখবেন রাসুল উল্লা সাল্ল আলী আসাল্লাম তিনি বরং আল্লাহ আশ্রয় চেয়েছেন দুশ্চিন্তা থেকে তিনি দারিদ্র থেকে আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন অর্থাৎ আপনার দারিদ্র দূর করার মালিক হচ্ছেন আল্লাহ এবং তিনি আমাদেরকে জানিয়েছেন আল্লাহন অথবা মরুকম বিসু যে শয়তান তোমাদেরকে দারিদ্রের ভয় দেখায় এবং তোমাদেরকে অশ্লীল খারাপ কাজ অথবা মন্দ কাজে তোমাদেরকে উদ্বুদ্ধ করে আপনি দুশ্চিন্তা নিয়ে চিন্তা আপনি যদি অভাব নিয়ে চিন্তা করেন তাহলে আপনি অন্যায়ভাবে হারাম পথে বিভিন্নভাবে অনৈতিকভাবে আপনি অর্থ ইনকাম করার চেষ্টা করবেন এটি আপনার দুনিয়াও শেষ করে দেবে এবং আখের শেষ করে দেবে বরং আপনি আল্লাহর তাওকুল করুন আপনার অর্থনৈতিক অভাব দূর করার মালিককে মহালাদ সঙ্গে হাঙ্গ তার উপর তাওয়াক্কুল করুন তাকে ভয় করুন সর্বান্তকরণে ইস্তেফার করতে থাকুন এবং দূরত পড়তে থাকুন তাহলে আল্লাহ তাআলা আপনার অভাব বা ভয় দূর করে দেবেন ইনশাআল্লাহ দ্বিতীয় যে বিষয়টি তা হচ্ছে যে আপনার উপর কেউ জুলুম করেছে এটি নিয়ে কখনো দুশ্চিন্তা করবেন না তাহলে আপনার অন্তরটি প্রচণ্ড হিংসটে প্রচণ্ড প্রতিশোধপরায়ণ এবং আপনার অন্তর সর্বদা মানুষের কীভাবে বা অন্যের কাছ থেকে আপনি কীভাবে প্রতিশোধ নিতে পারবেন এই দুর্ভাবনায় আপনি লিপ্ত থাকবেন এই জন্যে সালিন তারা বলতেন যে মানুষকে ক্ষমা করে দিন সে ব্যক্তি যদি ক্ষমা পাওয়ার যোগ্য নাও হয় কিন্তু আপনার তো শান্তি পাওয়া দরকার আছে আপনি যদি কারো জুলুম নিয়ে সর্বদা চিন্তা করতে থাকেন তাহলে আপনি কেবল ভাবতে থাকবেন দিন এবং রাতে কিভাবে আপনি তাকে ক্ষতি করতে পারেন তার কাছ থেকে প্রতিশোধ নিতে পারেন অথবা তাকে আপনি বিপদে ফেলতে পারেন ইত্যাদি নিয়ে আপনি সবসময় ভাবতে থাকবেন এতে আপনার অন্তর প্রচণ্ড কঠিন হয়ে যাবে হিংসা বিদ্বেষ ান্তরে ব্যাপক পরিমাণ তৈরি হবে এবং আপনার ক্রোধ দীর্ঘস্থায়ী হয়ে যাবে আর ক্রোধ যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে তো প্রকरांत আপনি নিজেরই ক্ষতি করেন তাই না মানুষকে ক্ষমা করে দেন আল্লাহ তাআলা ভালোবাসেন সেসব ব্যক্তিদেরকে যারা ক্ষমা করে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমাকারীকে ভালোবাসেন ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন ওয়াল কাযিমিনা গাইজা ওয়াল আফিনা 'আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন যারা তাদের রাগকে ক্রোধকে সংযম করে এবং মানুষকে ক্ষমা করে দেয় আল্লাহ তাআলা বলেন এই সকল এই সকল ব্যক্তিরা তারা মোটসেন এবং আল্লাহ তালা এই সকল ব্যক্তিদেরকে ক্ষমা করে দেন বরং কেউ যদি আপনার উপর জুলুম করে থাকে তাহলে আপনি কি করবেন রাতের অন্ধকারে সালাতে দাঁড়িয়ে যান এমনিতে সালাতে দাঁড়িয়ে যান কেউ যখন দেখবে না তখন আল্লাহর কাছে আপনি প্রার্থনা করুন কারণ আপনি কারণ আপনি জানেন যে নজরুমের দোয়া এবং আল্লাহ সফানুয়াতের মধ্যখানে কোনো ব্যবধান থাকে না বরং এটি মেঘমালের উপরে উঠিয়ে নিয়ে যাওয়া হয় এবং আল্লাহ সফনুয়ার দরবারে তা কবুল হয়ে যায় নজরুম সে কাফের নাকি মুশরেক নারী নাকি পুরুষ নাকি ছোট নাকি বড় এগুলো কোনোটাই দেখার বিষয় নয় আল্লাহ হয়ে যায় কাছে ফলে আপনি আল্লাহ চান আল্লাহ না আর তৃতীয় বিষয় হচ্ছে যে আপনি দুনিয়ায় দীর্ঘদিন বেঁচে থাকবেন এটি নিয়ে কখনোই স্বপ্ন দেখবেন না যদি আপনি এই প্রত্যাশা করতে থাকেন এরকম স্বপ্ন দেখতে থাকেন যে আপনি অনেক দিন এই দুনিয়াতে বেঁচে থাকবেন তাহলে কি হবে তাহলে আপনার জীবনটা নষ্ট হয়ে যাবে আপনি তখন আল্লাহর কাছে ফিরে আসার মতো যে প্রেরণা অনুপ্রেরণা এগুলো আপনি কখনোই পাবেন না বরং আপনি আমল করবেন না আমল করা আপনি ছেড়ে দেবেন আপনি মনে করবেন আরও তো অনেক দিন বেঁচে থাকবো তাহলে আমি পরে গিয়ে ভালো কাজ করব। এবং এর মাধ্যমে শয়তান আপনার অন্তর থেকে আল্লাহ তালার ভয় আল্লাহর ভালোবাসা আখেরাতের প্রস্তুতি এবং এবাদতের প্রতি আপনার যে আগ্রহ অথবা এবাদতের যে তৃপ্তি পরিতৃপ্তি মজা এগুলো সব আপনার অন্তর থেকে তুলে দেবে এই জন্য ইয়াহুদুল ব্যাপারে আল্লাহ আহমাল বলেছেন যে তারা ইয়াবাদ তারা যদি বেঁচে থাকে আপনি যত বেশি বেঁচে থাকবেন তত আপনার দায় বাড়বে বরং আমরা দেখতে পাই তারা আল্লাহ তারা তাদের হায়াতের মধ্যে বারাকা কামনা করতেন আপনি হাজার বছর বেঁচে আছেন কিন্তু আপনি কোন এমন কোন কাজ করতে পারলেন না যেটি আপনার মৃত্যুর পরে লোকেরা স্মরণ করবে তার চেয়ে কি এটি উত্তম না যে আপনি যতদিনই বেঁচে থাকেন ততদিন এমন কিছু কাজ করুন যে আপনার মৃত্যুর পরেও লোকেরা আপনার জন্য দোয়া করবে আপনাকে ফিল করবে অথবা আপনার মৃত্যুর পরে সাদক জারিয়া হিসেবে আপনার আমল নামায় সব ঢুকতে থাকবে সেটি কি কল্যাণকর নয় বরং আমাদের এইরকম কল্যাণকর জীবন যাপন করার জন্য আল্লাহ তারা আমাদেরকে তফিক দান করে এই এই জন্য আমরা নাসি আপনাদেরকে করছি যে তিনটি বিষয় আপনি দুশ্চিন্তা করবেন না দারিদ্র নিয়ে দুশ্চিন্তা করবেন না কে আপনার উপর জুলুম করে সেটি নিয়ে দুশ্চিন্তা করবেন না এবং দুশ্চিন্তা করবেন না যে আপনি অনেক দিন বেঁচে থাকবেন এগুলো নিয়ে আপনি আশা প্রত্যাশা করবেন না তাহলে আপনি সুখময় জীবনযাপন করতে পারেন আল্লাহ আমাদেরকে তহফিদ